না, এখানে দিচ্ছেন যেন প্রধান বক্তা যেন কোনো রাজনীতির পক্ষে কথা না বলে, রাজনীতির থাক না না বলবে বলবে ঠিক আছে, এটা আমরা তো বুঝি কোনটা না বলার কিছু না। রাজনীতির রাজনীতির পক্ষে বিপক্ষে না, কোরআন আমাকে যেটা বলে আমি সেটাই বলবো, ঠিক না? কোরআন যেটা বলেন ওইটা আমি বলবো না, কোনো সমস্যা নেই। আমি বুঝতেছি হাজার হাজার মানুষ এই মাহফিলে আপনারা উপস্থিত হয়েছেন। অবশ্যই আমরা তো, আমার এই স্টেজের বয়স চোদ্দ বছর, তো চোদ্দ বছর স্টেজের বয়স মানে আমি সর্বপ্রথম কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে স্টেজটাই আমি আসছি, জাতীয় পর্যায়ে পুরস্কার পেয়ে, এরপরে আস্তে আস্তে কোরআনের কথা বলছি, কোনো সমস্যা নাই, এটা এটা ব্যাপার না, যাক দিছে কোনো সমস্যা নাই। আমি আমি এত কথা বলতে চাই না, রাজনীতির পক্ষে বিপক্ষে কোনো সমস্যা না, রাজনীতি আমাদেরকে করতে হবে, করতে হবে না? যেহেতু আমার নবী রাজনীতি করেছেন, আবু বকর সিদ্দিক রাজনীতি করেছেন, ওমর রাদিয়াল্লাহু রাজনীতি করেছেন, আবু বকর এই ওসমান রাদিয়াল্লাহু রাজনীতি করেছেন, সেই খেলাফতের রাজনীতি আমরা কায়েম করতে চাই, করতে চাই না? করতে চাই। যেই রাষ্ট্র যেই রাজনীতি করলে পরে দেশে চুরি বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে, যেই রাজনীতি করলে পরে দেশে সুদ বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, মানুষ আল্লাহর কোরআনের পক্ষে আসবে, সেই রাজনীতি আমরা করতে চাই কি চাই না? সবাই রাজি আছে না নাই? হ্যাঁ, সেই রাজনীতি আমরা করতে চাই। তবে যারা আমি আমি দেখেন আমি আমি খুব ঠান্ডা ঠান্ডা কথাই এতক্ষণ বলতেছি, আমি কিন্তু আসলে আমি জানি এক একটা মাহফিলের সিস্টেম আমি বুঝি, একটা মাহফিলের সৌন্দর্য নষ্ট হোক আমি কখনো চাই না, আমি কোনোভাবে মানে সেই কথাগুলো বলতে চাই না। কিন্তু কথা হচ্ছে এই যে ভারতের কথা বললাম, ভারত আমাদের শত্রু না, ভারতকে আমরা শত্রু মনে করি না, কারণ ভারত ভারতের মাটি তো আল্লাহ বানাইছে, ঠিক না? কিন্তু কথা হচ্ছে আমিও তো ভারতে ওয়াজ করার জন্য অনেকবার গেছি, সেখানে লক্ষ লক্ষ মানুষ আমার ওয়াজ শোনার জন্য তারা এসেছে। সুতরাং ভারতের সাথে আমাদের কোনো এই সম্পর্ক নষ্ট করার কোনো কারণ নেই। কারণ হচ্ছে একটাই, ভারতে ক্ষমতা পায়া যারা আমার দেশ নিয়ে টানাটানি করতে চায়, যারা ইসলাম নিয়ে টানাটানি করতে চায়, যারা কোরআন নিয়ে টানাটানি করতে চায়, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, থাকতে পারে না। ভারতের সাথে আমাদের সম্পর্ক আছে, থাকবে। আমি গত বছরও ভারতে বাস করার জন্য গিয়েছিলাম, এই বছর আমি যেতে পারছি না। আমাদের সাথে সম্পর্ক নষ্ট করছে তারা, আমরা সম্পর্ক নষ্ট করতে চাই নাই। এই জন্য আমি যে কথা বলতে চাই চেয়েছিলাম যে আপনারা ভারত পেয়েছেন, ভারত নিয়ে থাকেন, সাবধান বাংলাদেশ নিয়ে টানাটানি করবেন না। আমাদের যেমন আমরা ইসলামকে ভালোবাসি, নবীজি দেশকে ভালোবেসেছেন, আমরাও দেশকে ভালোবাসি, ঠিক না ঠিক? সুতরাং দেশ দেশকে ভালোবাসা এটা ইমানের ভিতরে আছে, এটা আমাদের ইমান। দেশের জন্য প্রকৃতভাবে কোন মুসলিম যদি যুদ্ধ করতে গিয়ে মারা যায়, সেও কি হবে? শহীদ হবে। এই জন্য দেশকে আমরা ভালোবাসি, সেই জন্য দেশের পক্ষেও আমাদের কথা বলতে হবে। আমি যেরকম একজন আলেম, আমি যেরকম একজন তাফসীর কারক, আমি যেরকম একজন কোরআনের ধারক বাহক, ঠিক তেমনি ভাবে আমার আরেকটা পরিচয় আছে, সেই পরিচয় হলো আমি বাংলাদেশি, ঠিক না ঠিক? সুতরাং ইসলাম রক্ষার জন্য যেরকম আমরা জীবন দিতে প্রস্তুত, এই দেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি রক্ষা করার জন্য কারা জীবন দিতে রাজি আছেন হাত দেখতে চাই। ভাইয়ারা আমার, বাবাজি হাত নামান। আমি প্রধান বক্তা আসতেছেন, আমি চাচ্ছি যে হুজুর আসলেই, গোলাম রব্বানী সাহেব হুজুর আসলেই আমি কথা শেষ করব। আমাকে আমি বলতেছিলাম বিশ্বনবীর জীবনী থেকে যে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তিনি বলেছেন বনি